আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? কাছে কিংবা দূরে, ছোট বা বড়, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই কিন্তু তোমাদের মাঝে আবার আসতে পেরেছি। আর তোমাদের মাঝে যেহেতু চলে এসেছি, এখন আমি কিভাবে কি করছি আজকের দিনটা সেটাই তোমাদেরকে দেখাবো। আর গৃহিণী বলে কথা, গৃহিণীদের মাথায় যদি একটু বুদ্ধি না থাকে তাহলে কি চলা যাবে? তো আজকে আমি কি বুদ্ধিটা খাটিয়েছি সেটাই তোমরা দেখতে থাকো। এখানে প্রথমে আমি রান্নাগুলি শেষ করে নিয়েছি। এই বাজিটা আমার ছেলের অনেক পছন্দ। তারপর আবার ডিমটাকেও ভেজে দিচ্ছি। আর এখানে কতগুলি আদা ছুলে নিয়েছি, আদাগুলিকে আমি কুচি কুচি করে ব্লেন্ড করে নেব। কারণ আমি সবসময় রান্না করতে গেলে সাথে সাথে ব্লেন্ড করেই রান্না করি। তারপরও আমি এক্সট্রা কিছু করে রাখছি, যেন হুটহাট মেহমান চলে আসলে আমি রান্নাটা করে ফেলতে পারি ঝটপট। যেহেতু একা থাকি সেহেতু আমাকে সব দিকে সামলাতে হবে। বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে দৌড়াতে হয়, সংসারটাও করতে হয়, এক্সট্রা কাজগুলিও করতে হয়, তো কী আর করা। তো সব কিছু সুন্দর করে গুছিয়ে করে নেওয়ার চেষ্টা করছি। এখানে দেখো আদাগুলি প্রায় আমার ব্লেন্ড হয়ে গিয়েছে। এটা আমি রেখে দেব এক্সট্রাভাবে, যেন মেহমান আসলে বের করা যায়। তারপর দেখো এগুলির পাশাপাশি আরও কিছু কাজ আছে। সেদিন বাজারে গিয়েছি, গিয়ে কতগুলি লেবু কিনে এনেছি। দেখলাম এখন লেবুর দামটা কমেছে, তাই লেবু নিয়ে এসেছি কতগুলি। এখন লেবুটাকে সুন্দর করে ধুয়ে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি চিপে রস ভর্তি করে নিচ্ছি। একদম আঙ্গুল ব্যথা করে ফেলেছি আজকে একদম চিপতে চিপতে। কী করব, তাও তো করতে হবে নিজের ভালোর জন্য। তাহলে দেখা যাচ্ছে যে আমার একদম হিমশিম খেয়ে যেতে হয় সব কিছু নিয়ে। আর তাই ভাবছো এতগুলি লেবু দিয়ে আমি কি করব। লেবুগুলি চিপে আমি মগ ভর্তি প্রথমত রসটাকে নিয়ে নিব। তারপর সেই রসগুলিকে আইস বক্সের মধ্যে অল্প অল্প করে আমি ঢেলে দেব। ঢেলে আইস বানিয়ে রেখে দেব, যেন আমি বাহির থেকে আসলে আমার তাড়াহুড়া করে লেবু কেটে চিপে আর শরবতটা বানাতে না হয়। শুধু একটু পানির সঙ্গে একটা করে আইস তুলে দিয়ে দিলে পানিটাও ঠান্ডা হয়ে যাবে, লেবু রসটা পাওয়া হয়ে যাবে। তৎক্ষণাৎ যদি কোনো মেহমানও চলে আসে তোমার বাসায়, তখন তুমি এভাবে বানাতে পারবে। তাই একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলি করার চেষ্টা করে, যে এভাবে সুন্দর করে সময়টাকে বাঁচিয়ে চলা যায়, তাড়াহুড়া করতে না হয়। আর আমি কিন্তু তাড়াহুড়ার কাজ একদমই করতে পারি না, শুধু হিমশিম খাই, কারণ ভালোভাবে পারিই না বলতে গেলে। তো এখানে দেখো সবগুলি আমি রস এভাবে আইস বানিয়ে নিচ্ছি। এখন এটাকে সুন্দর করে আমি ডিপে সংরক্ষণ করে রাখবো, যেন আমার যখন দরকার বা হাতের কাছে সময় নেই, ঝটপট এখনই দরকার, তখন যেন আমি বের করতে পারি। আরে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, কষ্ট করে একটা সাবস্ক্রাইব আর লাইক করে দিও। কি করব বলো, আমরা হচ্ছি মেয়ে মানুষ, আমাদের ছুটি নেই, রেস্ট নেই, কিছুই নেই।